আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হয়েছে, সেই বিষয় নিয়ে national interest point of view থেকে এই টপিক্যাল ইস্যুস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে বলি, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের অর্থনীতিতে চট্টগ্রাম বন্দর যে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, তার প্রমাণ হচ্ছে এই সরকারের বিরুদ্ধে সমালোচনা, আলোচনা, বিভিন্ন রাজনৈতিক দল, অরাজনৈতিক ব্যক্তি সকলে মিলে সরকারের যেই সমালোচনা করছেন, তার তোপের মুখে এখন বর্তমান সরকার, সেগুলো এই কঠিন সময় পার করছেন। সুতরাং আপনাদের জানতে হবে, বর্তমানে সরকার যে নতুন বন্দর চালু করার প্রজেক্ট হাতে নিয়েছে, সেগুলো তৈরি করতে সরকারের মিনিমাম সময় লাগবে 3 থেকে 3.5 বছর সময়। অর্থাৎ এখনো চট্টগ্রাম বন্দরেই আমাদের থাকতে হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই, যারা জেনে না বুঝে সরকারের সমালোচনা করছেন, আপনারা তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের কাছে সরকারের বিপরীতে কোনো প্রতিষেধক বা কোনো ভালো উপায় থেকে থাকে, অবশ্যই সেগুলো জাতীয় স্বার্থের দৃষ্টিকোণ থেকে অবশ্যই এগুলোকে সামনে এনে আপনাদেরকে প্রমাণ করতে হবে সরকারের বিপরীতে আপনাদের কাছে উত্তম উপায় রয়েছে। অন্যথায় জাতিকে বিভ্রান্তিতে ফেলবেন না। আপনার যারা জেনে না বুঝে সরকারের বিরোধিতা করছেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা জানেন বিশ্বের 405টি বন্দর রয়েছে, যেখানটায় বাংলাদেশের অবস্থান 337তম অবস্থানে। যদিও বিগত সরকার তার পিছনে অনেক ইনভেস্ট করেছে, তারপরও আশাসুলভ, প্রত্যাশামূলক আমাদের সেই র্যাঙ্কিং হয়নি, 337তম অবস্থানে রয়েছে। এই ডিজিটাল ট্রান্সফার মার্কেটে আপনি এসে যদি 337তম অবস্থানে থাকতে চান, তাহলে মনে করবো যে জাতিগতভাবে আপনি পিছিয়ে থাকাটাই কি সবচেয়ে বেশি মূল্যায়ন করছেন। অর্থাৎ এই জন্যই সরকার বিল্ড অপারেট ট্রান্সফার মার্কেট চালু করেছে, যেখানে best practice and technology can be taken. Best অর্গানাইজেশনগুলোকে Sarkar higher করেছে। ইন the mean time যে প্রজেক্টগুলো সরকার হাতে নিয়েছে, সেগুলোকে বাস্তবায়ন করার জন্য ইন the mean time সেই সময়ে সেই ইনভেস্টও কিন্তু সরকার পাচ্ছে। সুতরাং এই বিষয়গুলোকে বিবেচনা করে আমাদের এই কাজগুলো করতে হচ্ছে। আর যারা ভাবছেন যে সরকার এই বন্দরগুলো কিভাবে চালু করবে, তাদেরকে একেবারে দেওয়া হয়নি।